এরা মুসলমান যুবক, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানটা খুলে না। বেলাল দৌড়াইয়া নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী আলকামার জবান দিয়ে তো কালিমা বের হয় না, এত তওবা করাইলাম কিন্তু কালিমা বের হয় না, কারণটা কি? আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন দৌড়াইয়া গেলেন তাড়াতাড়ি করে। আলকামার বাড়িতে গিয়ে দেখলেন আলকামার বাড়িতে সবাই বসে আছে। নবী আরবি আলকামার সামনে গেলেন, দেখলেন বেশি অবস্থা ভালো না। আলকামার পরিবারকে ডাক দিয়ে বললেন, ও আলকামার বিবি, এই আলকামার মা বাবা দুনিয়ার জমিনে কি বেঁচে আছে? তো বাবা নাই, মা দুনিয়ার জমিনে বেঁচে আছে। তাহলে মাকে ডাকো, মা তো ওই গড়ে। মা কোন গড়ে? আরেক গড়ে। মুসলমান যুবক, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা অন্য গড়ে। আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দা বললেন, মা, আপনি ঘর থেকে বাহির হইয়া আসেন, আপনার সাথে দুটি কথা বলবো। আমার চমির চোখ দিয়ে গড়াইয়া গড়াইয়া পানি পড়ে। নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহর জবান দিয়ে কথাটা বের হয়ে গেল। আলকামার মা ঘর থেকে বাহির হইয়া ঘরের বাহিরে আসলেন। আসার পরেই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে ডাক দেয়া বললেন, মা গো, আপনার ছেলে তো আপনাকে দেখেছি, কিন্তু আমি এমন একজন নবী, আমি এমন একজন নবী গো, আমার মা আমার ছোটবেলা রেখে চলে গেছে, আমাকে লালন পালন করার মতন কেহ ছিল না। আমাকে মক্কার লোকেরা কত মারধর করেছে, আমাকে মারতে মারতে মক্কার লোকেরা, মক্কার মানুষেরা আমাকে মারতে মারতে রক্ত বের করে দিয়েছে, আহত করে নাই, নিহত করে নাই, এমন ভাবে অত্যাচারগুলো আমার নবীর প্রতি করেছে।
আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দেয়া বললেন, মাগো, আমাকে মারধর করতো, আবার উঠাইয়া উঠাইয়া আমারে মারধর করতো, বাঁচানোর মতন কেউ ছিল না, আদর করার মতন কেউ ছিল না গো মা। তাইলে আপনি বলেন, এই আলকামা আপনার সাথে কেমন ব্যবহার করেছে? আলকামার মার জবান দিয়ে কথা বের হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আলকামা ভালো একজন সন্তান, আলকামা খুব সৎ একজন সন্তান, কোনো সমস্যা নাই। তবে একটা সমস্যা, আলকামা বাজার থেকে ভালো মন্দ কোনো কিছু যদি পরিবারের জন্য আনতো, কিন্তু আমি মাকে আগে না দিয়া আলকামা আলকামার বিবি একসাথে হইয়া খানা দানা করার পরে আমি মাকে ডাক দেয়া বলতো, মা কিছু খাও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
এখন জান্নাতে থাকতে চাইলে মা বাবার সেবা করার দরকার আছে না?
এখন জান্নাতে থাকতে চাইলে মা বাবার সেবা করার দরকার আছে।
এখন মা বাবার সেবা করতে আমরা সকলে চাই কি চাই না?
মা বাবার সেবা করতে আমরা সকলে চাই কি চাই না?
কার মা নাই? হাত তোলেন তো।
কার মা নাই? হাত তোলেন তো।
আহা, বাবা নাই কার?
বাবা নাই কার?
আহা, আল্লাহ তাআলা সবার মা বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে সকলে পড়ে আমিন।
আল্লাহ তাআলা সবার মা বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে সকলে পড়ে আমিন।
এই জন্য আমি আপনাদের সামনে মা বাবার সম্পর্কে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা বনী ইসরাইল থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই জন্য আমি আপনাদের সামনে মা বাবার সম্পর্কে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা বনী ইসরাঈল থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতের ইনশাআল্লাহ এখনই আপনাদের মাঝে পাঠ করা হবে।
এই আয়াত ইনশাআল্লাহ এখনই আপনাদের মাঝে পাঠ করা হবে।
আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ তাআলা বলছেন,
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ তাআলা বললেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা বললেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আমি আল্লাহ ফায়সালা করে দিলাম, আমার ইবাদতের পরে তোমরা তোমাদের মার ইবাদত করবা।
আল্লাহ ফয়সালা করে দিলাম, আমার ইবাদতের পরে তোমাদের মার ইবাদত করবা।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
সোজা কথা বুঝছেন?
সোজা কথা বলছেন, আমরা গ্রামের মানুষ সোজা কথাই ভাব।
আমরা গ্রামের মানুষ সোজা কথাই ভালো। আল্লাহ তাআলার ইবাদত করার পরে কার ইবাদত করতে হবে?
আল্লাহ তাআলার ইবাদত করার পরে কার ইবাদত করতে হবে?
মার ইবাদত করতে হবে। এখন আসেন, মা কত কষ্ট করে আপনাকে আমাকে লালন পালন করেছে।
মার ইবাদত। এখন আসেন, মা কত কষ্ট করে আপনাকে আমাকে লালন পালন করছে।
আরে আমরা তো বুঝি না মা যে কি জিনিস।
আরে আমরা তো বুঝি না মা যে কি জিনিস।
মা হচ্ছে একটি রহমত, মা হচ্ছে একটি বরকত, মা হচ্ছে একটি আরামের জায়গা, মা হচ্ছে একটি শান্তির জায়গা, মা হচ্ছে একটি জান্নাত।
মা হচ্ছে একটি রহমত, মা হচ্ছে একটি বরকত, মা হচ্ছে একটি আরামের জায়গা, মা হচ্ছে একটি শান্তির জায়গা, মা হচ্ছে একটি জান্নাত।
সেই গর্ভে থাকাকালীন অবস্থায় আপনাকে নিয়ে মা সারা রাত দুঃখে কষ্টে তার চোখ দিয়ে পানি বের হতো।
সেই গর্ভে থাকাকালীন অবস্থায় আপনাকে নিয়ে মা সারা রাত দুঃখে কষ্টে তার চোখ দিয়ে পানি বের হতো।
স্বামীকে বলতো না, স্বামী আমার খুব কষ্ট হচ্ছে, ডান কাত হয়ে ঘুমাইতে পারতেছে না, বাম কাত হয়ে ঘুমাইতে পারতেছে না, বলে না।
স্বামীকে বলতো, স্বামী আমার খুব কষ্ট হচ্ছে, ডান কাত হয়ে ঘুমাইতে পারতেছে, বাম কাত হয়ে ঘুমাইতে পারতেছে, বলে না।
রাত্র গভীর হয়ে যায়, মা ঘর থেকে বের হয়ে মহান মালিকের দিকে তাকিয়ে তাকিয়ে বলে, আল্লাহ
রাত্র গভীর হয়েছে, মা ঘর থেকে বের হয়ে মহান মালিকের দিকে তাকিয়ে তাকিয়ে বলে, আল্লাহ
আমার চোখ দিয়ে পানি পড়ছে, আপনি তো জানেন, দুনিয়ার মানুষ তো জানে না, আমার গর্ভে একটি সন্তান তুমি দিয়েছ।
আমার চোখ তো জানেন, দুনিয়ার মানুষ তো জানে না, আমার গর্ভে একটি সন্তান তুমি দিয়েছ, আল্লাহ
আল্লাহ এই সন্তানকে নিয়ে আমি ডান কাত হয়ে ঘুমাইতে পারি না, বাম কাত হয়ে ঘুমাইতে পারি না।
এই সন্তানকে নিয়ে আমি ডান কাত হয়ে ঘুমাইতে পারি না, বাম কাত হয়ে ঘুমাইতে পারি না, মালিক আমার চোখ দিয়ে পানি পড়ছে, আপনি আমাকে একটু রহমত করেন, আপনি আমাকে একটু রহমত করেন।
মালিক আমার চোখ দিয়ে পানি পড়ছে, আপনি আমাকে একটু রহমত করেন, আপনি আমাকে একটু রহমত করেন। আল্লাহ বলে, বাদ দি, রাত্র গভীর হইছে, 2টা বাজে, তুমি আমার কাছে চোখ দিয়ে পানি ছেড়ে ছেড়ে কান্না করো, রাত্র 3টা বেজে গেছে, এখনই তুমি ঘুমাও নাই?
আল্লাহ বলে, বাদ দি, রাত্র গভীর হইছে, 2টা বাজে, তুমি আমার কাছে চোখ দিয়ে পানি ছেড়ে ছেড়ে রান্না করো, 3টা বেজে গেছে, এখন তুমি ঘুমাও নাই?
সকালবেলা তো তুমি তোমার শ্বশুরের জন্য রান্না করতে হবে, সকালবেলা তো তুমি তোমার স্বামীর জন্য রান্না করতে হবে, সকালবেলা তো তুমি তোমার মার জন্য রান্না করতে হবে।
সকালবেলা তো তুমি তোমার শ্বশুরের জন্য রান্না করতে হবে, সকালবেলা তো তুমি তোমার স্বামীর জন্য রান্না করতে হবে, সকালবেলা তো তুমি তোমার মার জন্য রান্না করতে হবে, তুমি এখনো ঘুমাও নাই?
তুমি এখনো ঘুমাও নাই? আমি আল্লাহ তোমার পেটের যন্ত্রণা কমিয়ে দিলাম।
আমি আল্লাহ তোমার পেটের যন্ত্রণা কমিয়ে দিলাম।
স্বামীর কাছে বলতে হবে না, শ্বশুরের কাছে বলতে হবে না।
স্বামীর কাছে বলতে হবে না, শ্বশুরের কাছে বলতে হবে না।
মা দুঃখিনী কান্না করে আর বলে, আল্লাহ সন্তান তুমি দিয়েছ, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পরে একটি মা
মা কান্না বলে, আল্লাহ সন্তান তুমি দিয়েছ, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার একটি মা
একটা সন্তানকে জন্ম দিতে গিয়ে মা এই পৃথিবী থেকে চলে যায়।
একটা সন্তানকে জন্ম দিতে গিয়ে মা এই পৃথিবী থেকে চলে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে
এই মা পৃথিবী থেকে চলে যায়, ছেলেটা বেঁচে থাকে।
এই মা পৃথিবী থেকে চলে যায়, ছেলেটা বেঁচে থাকে, ছেলেটা অবশেষে মার চেহারাটা দেখতে পারে না।
ছেলেটা অবশেষে মার চেহারাটা দেখতে পারে না। মা ছোট ছিল না, লম্বা ছিল, কালো ছিল না, সুন্দর ছিল।
মা ছোট ছিল না, লম্বা ছিল, কালো ছিল না, সুন্দর ছিল।
মা কেমন ছিল, কি সুন্দর জানি ছিল মা।
মা কেমন ছিল, সুন্দর জানি ছিল মা।
এভাবে করে ছেলেগুলো কান্না করতো, মেয়েগুলো কান্না করে।
এভাবে করে ছেলেগুলো কান্না করতো, মেয়েগুলো কান্না।
এমন যুবক আছে, মা যুবকটাকে নিয়ে সারা রাত বইসা থাকে, বাচ্চাটা কান্না করে, মা দুঃখিন তো বাচ্চাকে রেখে ঘুমায় না, 1 মিনিটের জন্য কোথাও যায় না, 2 মিনিটের জন্য কোথাও যায় না, বুকে জড়াইয়া রাখে।
এমন যুবক আছে, মা যুবকটাকে নিয়ে সারা রাত বৈশা থাকে, বাচ্চাটা কান্না করে মা রেখে ঘুমায় না, এক মিনিটের কোথাও যায় না, 2 মিনিটের জন্য কোথাও যায় না, বুকে জড়াইয়া রাখে, তো পায়খানা করে দেয় ছেলেটা মেয়েটা, কিন্তু মা তো পায়খানাগুলো মধুর মতো চেষে চেষে তারপরে পরিষ্কার করে বাচ্চাটাকে বুকে জড়াইয়া রাখে।
কত পায়খানা করে দেয় ছেলেটা মেয়েটা, কিন্তু মা দুঃখিনী তো পায়খানাগুলো মধুর মতো চেষে চেষে তারপরে পরিষ্কার করে বাচ্চাটাকে বুকে জড়াইয়া রাখে। বাচ্চাটা প্রস্রাব করে দিলে মা দুঃখিনী এই প্রস্রাবের জায়গাটা ছুঁইতেন।
বাচ্চাটা প্রস্রাব করে দিলে মা দুঃখিনী এই প্রস্রাবের জায়গাটা ছুঁইতে বাচ্চাটাকে যখন আবার প্রস্রাব করে দিত, প্রস্রাব করলে পরে মা দুঃখিনী বুকের মাঝে এই বাচ্চাটাকে সারা রাত বুকে নিয়ে জাগ্রত থাকতেন।
বাচ্চাটাকে যখন আবার প্রস্রাব করে দিত, প্রস্রাব করলে পরে মা দুঃখিনী বুকের মাঝে এই বাচ্চাটাকে সারা রাত বুকে নিয়ে জাগ্রত থাকতেন। এই মা দুঃখিনী আল্লাহ তাআলার কাছে বলতেন, আল্লাহ আবার এই ছেলেটাকে বড় আলেম বানাবো, আল্লাহ আমি আমার এই ছেলেটাকে বড় আলেম বানাবো, আল্লাহ তুমি আমার এই দোয়া কবুল করো।
এই মা দুঃখিনী আল্লাহ তাআলার কাছে বলতেন, আল্লাহ আমার এই ছেলেটাকে বড় আলেম বানাবো, আল্লাহ আমি আমার বড় আলেম বানাবো, আল্লাহ তুমি আমার এই দোয়া কবুল করো।
মা এভাবে করে কান্না করি আর বলে, বাবারা আপনাদের তো মা নাই, আপনাদের তো বাবা নাই, অনেকের মা নাই বাবা নাই, আজকে যদি মা থাকতো মার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হইত।
মা এভাবে করে কান্না করি আর বলে, বাবারা আপনাদের তো মা নাই, আপনাদের তো বাবা নাই, অনেকের মা নাই বাবা নাই, আজকে যদি মা থাকতো মার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হইত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি মার দিকে যতক্ষণ তাকিয়ে থাকবা,
সাল্লাম বললেন, তোমরা যদি মার দিকে যতক্ষণ তাকিয়ে থাকবা,
ক্বালা উম্মুকা ক্বালা তুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা তুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা আবুক। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আল্লাহ তাআলার পরে কার ইবাদত সবচেয়ে বেশি করব?
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আল্লাহ তাআলার পরে কার ইবাদত সবচেয়ে বেশি করব?
আল্লাহ রসুল বললেন, তুমি তোমার মার ইবাদত করবা, তুমি তোমার মার ইবাদত করবা, তুমি তোমার মার ইবাদত করবা।
আল্লাহ রাসূল বললেন, তুমি তোমার মার ইবাদত করবা, তুমি তোমার মার ইবাদত করবা, তুমি তোমার মার ইবাদত করবা, মার ঋণ তুমি শোধ করতে পারবা না।
মার ঋণ তুমি শোধ করতে পারবা না, কারণ যেই মা তোমার জন্য 1 টাকা 2 টাকা করে হাজার টাকা জমিয়েছিল, সেই টাকাটা নিয়ে তুমি ব্যবসা করেছো, আজকে তুমি বড় হয়েছো, আজকে তুমি তোমার মাকে খাওয়ন দাও না, সাদের বিবিকে পেয়ে মাকে তুমি তুই করে গালি দাও, অথচ বিবিকে তুমি আপনি বলে ডাকো, সাদের বাবাকে তুমি তুই করে গালি দাও, সাদের বিবিকে তুমি তুমি করে ডাকো, সাদের বিবিকে তুমি ভালো মন্দ খাওয়াও, বাবাকে মাকে ভালো মন্দ খাওয়াও না।
কারণ যেই মা তোমার জন্য 1 টাকা 2 টাকা করে হাজার টাকা জমিয়েছিল, সেই টাকাটা নিয়ে তুমি ব্যবসা করেছো, আজকে তুমি বড় হয়েছো, আজকে তুমি তোমার মাকে খাওয়ান দাও না, তাদের বিবিকে পেয়ে মাকে তুমি তুই করে গালি দাও, অথচ বিবিকে তুমি আপনি বলে ডাকো, সাদের বাবাকে তুমি তুই করে গালি দাও, সাদের বিবিকে তুমি তুমি করে ডাকো, সাদের বিবিকে তুমি ভালো মন্দ খাওয়াও, বাবাকে মাকে ভালো মন্দ খাওয়াও না।
ও যুবক ভাই, আমার বাবারা, আপনারা বলেন, যে সন্তান স্ত্রীর কথা শুনবে, স্ত্রীকে ভালোবাসবে মা বাবার চাইতে বেশি, এই সন্তান কি জান্নাতে যেতে পারবে?
ও যুবক ভাই, আমার বাবারা, আপনারা বলেন, যে সন্তান স্ত্রীর কথা শুনবে, স্ত্রীকে ভালোবাসবে মা বাবার চাইতে বেশি, এই সন্তান কি জান্নাতে যেতে পারবে?
কথা বলেন সবাই, জান্নাতে যেতে পারবে।
কথা বলেন সবাই, জান্নাতে যেতে পারবে।
মুসলমানে বাবারাম, গভীর মনোযোগ।
মুসলমানে বাবারা, গভীর মনোযোগ।
আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন ডেকে ডেকে বললেন, যুবক, আমার নবী রহমাতাল লিল আলামিন ডেকে ডেকে বললেন, তামাম পৃথিবীর মানুষেরা শোনো, মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তোমাদেরকে ডেকে ডেকে শোনো।
আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন ডেকে ডেকে বললেন,
আমার সাহাবী ছিল একজন, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর নবীর সাহাবী। কার সাহাবী বলেন? আল্লাহর নবীর সাহাবী। গভীর মনোযোগ, ডানেও যাবে না বামেও যাবে না, সোজা আমার দিকে তাকিয়ে থাকবেন। বাজানো, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিনের পিছনে আলকামা নামাজ আদায় করতেন, আলকামার যুদ্ধের ময়দানেও যেতেন, আল্লাহর নবীর সাথে সফরও করতেন। হঠাৎ করে আলকামা অসুস্থ হয়ে গেলেন। মুরব্বী বাবা, গভীর মনোযোগ, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেলেন। সহিহ হাদিস থেকে আপনাদেরকে বলছি, বাজানো, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবিকে ডাক দেয়া বললেন, বিবিরে দৌড়াইয়া যা, দৌড়াইয়া যা, আমার নবী রহমাতাল লিল আলামিনের কাছে যা। আমার নবী তো রহমতের নবী, কথা বলেন ঠিক কিনা? আমার নবী রহমতের নবী, এই ঘোষণা আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী তো রহমতের নবী, আমার নবীর কাছে দৌড়াইয়া যাও, আমার নবীকে গিয়ে বলো আমার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না, ছটফট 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 করতেছে।
আমার নবী তো রহমতের নবী, আমার নবীর কাছে যাও, আমার নবীকে গিয়ে বলো আমার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না, ছটফট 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 করতেছে।
গলাটা যখন মুরগির থেকে আলাদা করে দেওয়া হয়, মুরগি থেকে যখন মুরগির গলাটা আলাদা করে দেওয়া হয়, ছটফট ছটফট করতে থাকে।
গলাটা যখন মুরগির থেকে করে দেওয়া হয়, মুরগি থেকে যখন মুরগির গলাটা করে দেওয়া হয়, ছটফট করতে থাকে।
এইভাবেই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় পড়ে ছটফট শুরু করে দিচ্ছে।
এইভাবেই আলকামা রাদিয়াল্লাহু তাআলা শয্যায় পড়ে ছটফট করে দিচ্ছে।
আল্লাহর নবীর সাহাবীর কথা শুনিয়া বিবি দৌড়াইয়া আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের দরবারে চলে গেলেন।
আল্লাহর নবীর সাহাবীর কথা শুনিয়া বিবি দৌড়াইয়া আল্লাহর নবী চলে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার দরবারে হাজির হয়ে গেলাম। আমার নবী রহমাতাল লিল আলামিন ডেকে ডেকে বললেন, তোমার নাম কি, কোন জায়গা থেকে এসেছো?
গেলাম। আমার নবী রহমাতাল লিল আলামিন বললেন, তোমার নাম কি, জায়গা থেকে এসেছো?
এবার নবীর কাছে ডাক দিয়ে বললেন, নবী গো, আমি বেশি দূরে না, আমি আপনার আদরের সাহাবী হযরত আলকামার বিবি।
এবার নবীর কাছে ডাক বললেন, আমি বেশি দূরে না, আমি আপনার আদরের সাহাবী আমার বিবি।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, কিসের জন্য আসলাম?
আল্লাহর নবী ডাক বললেন, আসলাম নবী গো, আপনার জন্য কথা জানার জন্য আসলাম, একটা কথা বলার জন্য আসলাম।
নবী গো, আপনার জন্য একটা কথা জানার জন্য আসলাম, একটা কথা বলার জন্য আসলাম। নবী বললেন, কথাটা বলো।
নবী বললেন, কথাটা বলো।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা বললেন।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা কথাটা বললেন।
নবীর কাছে যখন বললেন, নবী গো, আমার স্বামী মনে হয় পৃথিবী থেকে আর চলে যাবে, আমার স্বামী মনে হয় পৃথিবীতে আর থাকবে না, আর বেশিক্ষণ বাঁচবে না, মৃত্যু।
নবীর কাছে যখন বললেন, নবী গো, আমার স্বামী মনে হয় পৃথিবী থেকে আর চলে যাবে, আমার স্বামী মনে হয় থাকবে না, আর বেশিক্ষণ বাঁচবে না।
এই কালিমাটা না বের হওয়ার কারণটা কি জানতে হবে কি হবে না?
এই কালিমাটা না বের হওয়ার কারণটা হবে না।
এ বাজার, যাদের মা নাই বাবা নাই, একটা চোখটু বন্ধ কইরা একটু কল্পনা করেন, কার জানি মার চোখের সামনে দেহটা ভেসে গেছে, কার চোখের সামনে জানি বাবার চেহারাটা ভেসে গেছে, কার চোখের সামনে জানি দুঃখিনী মায়ের চেহারাটা ভেসে গেছে।
যাদের মা নাই বাবা নাই, একটা বন্ধ কইরা একটু করে কার জানি মার চোখের সামনে দেহটা ভেসে গেছে, কার চোখের সামনে জানি বাবার চেহারাটা ভেসে গেছে, কার চোখের সামনে জানি মায়ের চেহারাটা ভেসে গেছে।
এই মাকে কবরে রেখে আসলাম, কতদিন হয়ে গেল মার কবরে যাই না, সাক্ষাৎ করি না, কথা বলি না।
এই মাকে কবরে রেখে আসলাম, কতদিন হয়ে গেল কবরে যাই না, সাক্ষাৎ করি না।
বাবাকে রেখে আসলাম, কতদিন হয়ে গেল বাবার কবরে যাই না, সাক্ষাৎ করি না।
বাবাকে রেখে আসলাম, হয়ে গেল বাবার কবরে যাই না, সাক্ষাৎ করি না।
বাজানো,
বাজানো
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চিল্লায় বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ মুসলমান যুবক, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কালিমা বের হয় না, ছটপট ছটপট করতেছে।
কালিমা বের হয়, ছটফট ছটফট করতেছে।
নবীর কাছে দৌড়াইয়া খবর পাঠাইয়া দিলেন, বেলাল, নবীর কাছে দৌড়াইয়া যা, দৌড়াইয়া যা, আমার নবীর কাছে গিয়ে বলবি, এই যে আলকামা আপনার সাহাবী, তার জবান দিয়ে তো কালিমা বের হয় না।
নবীর কাছে দৌড়াইয়া খবর পাঠাইয়া দিলেন, নবীর কাছে দৌড়াইয়া যা, দৌড়াইয়া যা, আমার নবীর কাছে গিয়ে বলবি, এই যে আলকামা আপনার সাহাবী, তার জবান কালিমা বের হয় না।
এরা মুসলমান যুবক, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানটা খুলে না।
খুলে না।
বেলাল দৌড়াইয়া নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী আলকামার জবান দিয়ে তো কালিমা বের হয় না, এত তওবা করাইলাম কিন্তু কালিমা বের হয় না, কারণটা কি?
বেলাল দৌড়াইয়া নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী আলকামার জবান কালিমা বের হয় না, এত তওবা করাইলাম কালিমা বের হয় না, কারণটা কি?
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন দৌড়াইয়া গেলেন তাড়াতাড়ি করে।
দৌড়াইয়া গেলেন তাড়াতাড়ি করে।
আলকামার বাড়িতে গিয়ে দেখলেন আলকামার বাড়িতে সবাই বসে আছে।
আলকামার বাড়িতে গিয়ে দেখলেন আলকামার বাড়িতে সবাই বসে আছে।
নবী আরবি আলকামার সামনে গেলেন, দেখলেন বেশি অবস্থা ভালো না।
নবী আরবি আলকামার সামনে গেলেন, দেখলেন বেশি অবস্থা ভালো না।
আলকামার পরিবারকে ডাক দিয়ে বললেন, ও আলকামার বিবি, এই আলকামার মা বাবা দুনিয়ার জমিনে কি বেঁচে আছে?
আলকামার ডাক বললেন, ও আলকামার বিবি, আলকামার মা বাবা বেঁচে আছে?
তো বাবা নাই, মা দুনিয়ার জমিনে বেঁচে আছে।
বাবা জমিনে বেঁচে আছে, তাহলে মাকে ডাকো, মা তো ওই গড়ে।
তাহলে মাকে ডাকো, মা তো ওই গড়ে। মা কোন গড়ে?
মা কোন গড়ে?
আরেক গড়ে। মুসলমান যুবক, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা অন্য গড়ে। আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দা বললেন, মা, আপনি ঘর থেকে বাহির হইয়া আসেন, আপনার সাথে দুটি কথা বলবো।
কথা বলবো।
আমার চমির চোখ দিয়ে গড়াইয়া গড়াইয়া পানি পড়ে। নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহর জবান দিয়ে কথাটা বের হয়ে গেল।
তার জবান বের হয়ে গেল।
আলকামার মা ঘর থেকে বাহির হইয়া ঘরের বাহিরে আসলেন।
আলকামার মা বাহিরে আসলে, আসার পরে আলকামার
আসার পরেই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে ডাক দেয়া বললেন, মা গো, আপনার ছেলে তো আপনাকে দেখেছি,
ডাক দেয়া বললেন, আপনার ছেলে তো আপনাকে দেখেছি,
কিন্তু আমি এমন একজন নবী, আমি এমন একজন নবী গো, আমার মা আমার ছোটবেলা রেখে চলে গেছে, আমাকে লালন পালন করার মতন কেহ ছিল না,
আমি এমন একজন নবী গো, রেখে চলে গেছে, কেহ ছিল না।
আমাকে মক্কার লোকেরা কত মারধর করেছে, আমাকে মারতে মারতে মক্কার লোকেরা,
আমাকে মক্কার লোকেরা কত মারধর করেছে, আমাকে মারতে মারতে মক্কার লোকেরা,
মক্কার মানুষেরা আমাকে মারতে মারতে রক্ত বের করে দিয়েছে, আহত করে নাই,
মানুষেরা আমাকে মারতে মারতে রক্ত বের করে দিয়েছে, আহত করে নাই,
নিহত করে নাই, এমন ভাবে অত্যাচারগুলো আমার নবীর প্রতি করেছে।
নিহত করে নাই, এমন ভাবে অত্যাচারগুলো আমার নবীর প্রতি করেছে।
আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দেয়া বললেন, মাগো, আমাকে মারধর করতো, আবার উঠাইয়া উঠাইয়া আমারে মারধর করতো, বাঁচানোর মতন কেউ ছিল না, আদর করার মতন কেউ ছিল না গো মা।
ডাক দেয়া বললেন, মাগো, আমাকে মারধর করতো, উঠাইয়া উঠাইয়া আমার মারধর করতো, কেউ ছিল না, করার মতন কেউ ছিল না গো মা।
তাইলে আপনি বলেন, এই আলকামা আপনার সাথে কেমন ব্যবহার করেছে?
আপনি বলেন, আলকামা আপনার সাথে ব্যবহার করেছে?
আলকামার মার জবান দিয়ে কথা বের হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আলকামা ভালো একজন সন্তান, আলকামা খুব সৎ একজন সন্তান, কোনো সমস্যা নাই।
জবান দিয়ে বের হয়ে গেল, একজন সন্তান, সমস্যা নাই,
তবে একটা সমস্যা, আলকামা বাজার থেকে ভালো মন্দ কোনো কিছু যদি পরিবারের জন্য আনতো, কিন্তু আমি মাকে আগে না দিয়া আলকামা আলকামার বিবি একসাথে হইয়া খানা দানা করার পরে আমি মাকে ডাক দেয়া বলতো, মা কিছু খাও।
পরিবারের জন্য
অসহায় মুরব্বী বাবারা, আপনাদের মা নাই বাবা নাই, চোখের পানিগুলো ছেড়ে দেন। আজকের এই চোখের পানিটা হাসরের ময়দানে কান্নার ওসিলা হয়ে যাবে। আমার নবী রহমাতাল লিল আলামিন হাসরের ময়দানে গলা কাটা মুরগির মতন আল্লাহর দরবারে সেজদা দিতে থাকবে আর পাগলের মতন ছোটাছুটি করতে থাকবে। জিব্রাইলকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইয়া দিবেন, জিব্রাইল আমার নবী রহমতের নবী এমন কেন করে? নবীকে ডাক দেওয়া হবে, নবী গো আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান, আপনি কান্না কইরেন না। আমার নবী মাথা উঠাই না। জিব্রাইল বললেন, নবী গো আপনি মাথা উঠান। আল্লাহ রাব্বুল আলামিন আবার জিব্রাইলকে বললেন, জিব্রাইল আবার বলো। আমার নবী রহমতের নবীকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল আমার কাছে বারবার কেন আসো? আমার আল্লাহকে গিয়ে বলো, আমার নবী রহমতের নবী একটা মাথা সাজদা দিছে, এই সাজদা থেকে আর কোনোদিন মাথা উঠাবে না যতক্ষণ পর্যন্ত আপনি তার সাথে কথা না বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবী গো আপনি মাথা উঠান, আপনার কি যন্ত্রণা বলেন আমার কাছে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার নবী ডাক দেয়া বলবে, ওগো আল্লাহ, অনেক যুবকেরা মুরব্বীরা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে এই
এই খাসনগরের
খাসনগরের মাহফিলের মাঝে ওয়াজ শোনার জন্য আসছে, চোখের পানিগুলো ফালাইছে, মা বাবার জন্য দান করেছে।
চোখের পানি মা বাবার জন্য দান করেছে, মা বাবার জন্য তারা দান করতে যেই মা বাবাগুলো জাহান্নামে
মা বাবার জন্য তারা দান করতে গিয়া যেই মা বাবাগুলো জাহান্নামে ছিল, প্রতিদিন মা বাবাগুলো প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতো, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, জাহান্নামের আগুন এত কঠিন, এই জাহান্নামের আগুনে থাকতে পারবো না, মাফ করে দেন।
আপনি আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, জাহান্নামের আগুনে তো এই জাহান্নামের আগুনে থাকতে পারবো না, মাফ করে দেন।
মা দুঃখিনীর কান্নাগুলো দুনিয়ার জমিনের মানুষ শুনতে পাইতো না।
মা কান্না দুনিয়ার জমিনের মানুষ পাইতো না।
বলে একজন সন্তান ওয়াজ মাহফিলে আইসা কিছু টাকা দিছে, দান করছে ওয়াজ মাহফিলে।
সন্তান ওয়াজ মাহফিল আইসা কিছু টাকা দিছে দান ওয়াজ মাহফিলে, এই ওয়াজ মাহফিলের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন মা
এই ওয়াজ মাহফিলের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন মা দুঃখিনীর কবরের আযাব বন্ধ করে দিয়েছে।
এখন আপনারা বলেন, দুঃখিনী মা যদি কবরে আযাবে থাকে, আপনারা কি সহ্য করতে পারবেন দেখলে?
এখন আপনারা বলেন, দক্ষিণে কবরে আযাবে থাকে, আপনারা কি সহ্য করতে পারবেন দেখলে?
জোরে বলেন।
জোরে বলেন।
বেশ কিছুদিন আগে ট্রেনে আগুন লাগাইছে।
বেশ কিছুদিন আগে ট্রেনে আগুন লাগাইছে, আগুন লাগানোর পরে একজন যুবক ডাক দিয়ে বলতেছে, আমার বিবি নাই,
আগুন লাগানোর পরে একজন যুবক ডাক দেয়া বলতেছে, আমার বিবি নাই, আগুনে পুড়ে গেছে, আমার ছেলে আগুনে পুড়ে গেছে, আমাকে তোমরা টাইনো না, আমারে টাইনো না, আমার আগুনে পুড়তে দাও।
আগুনে পুড়ে গেছে, আমার ছেলে আগুনে পুড়ে গেছে, আমাকে তোমরা টাইনো না, আমারে টাইনো না, আমার আগুনে পুড়তে দাও।
লোকটাও আগুনে পুড়ে মারা গেছে।
লোকটাও আগুনে পুড়ে মারা গেছে।
ছেলে মেয়ের জন্য কত দরদ।
ছেলে মেয়ের জন্য কত দরদ।
আজকে ছেলেরা মাকে কত কষ্ট দিয়েছে, মাকে কত থাপ্পড় দিয়েছে, মাকে কত লাথি দিয়েছে।
আজকে ছেলেরা মাকে কত কষ্ট দিয়েছে, মাকে কত থাপ্পড় দিয়েছে, মাকে কত লাথি দিয়েছে।
যুবক, তোমার মা তো তোমাকে গালে চুমু দিছে প্রতি মিনিটে মিনিটে, তোমার মা তো তোমার কপালে চুমু খেয়েছে প্রতি মিনিটে মিনিটে, তোমার মা তো তোমাকে নিয়ে সারা রাত জাগ্রত হতে গেছে, অসুস্থ হলে ডক্টরের কাছে দৌড়াইয়ে গেছে, ডক্টর আমার ছেলেটাকে তুমি সুস্থ করে দাও, আমার ছেলেটাই এই পৃথিবী, আমার ছেলেটাকে সুস্থ করে দাও।
যুবক, তোমার মা তো তোমাকে গালে চুমু দিছে প্রতি মিনিটে মিনিটে, তোমার মা তো তোমার কপালে চুমু দিছে প্রতি মিনিটে মিনিটে, তোমার মা তো তোমাকে নিয়ে সারা রাত জাগ্রত হয়ে অসুস্থ হলে ডক্টরের কাছে গেছে, আমার ছেলেটাকে সুস্থ করে দাও, আমার ছেলেটাই এই পৃথিবী, আমার ছেলেটাকে সুস্থ করে দাও।
কান্নার জন্য মা বাবা ঘুমাইতে পারতো না, আমাদের জন্য এত কষ্ট মা বাবা করেছে।
কান্নার জন্য মা বাবা ঘুমাইতে পারতো না, আমাদের জন্য এত কষ্ট মা বাবা করেছে, পোশাক কিনে নাই, পোশাক না কিনে মা বাবা আপনার আমার জন্য শীতের পোশাক দিয়েছে।
শীতের পোশাক কিনে নাই, শীতের পোশাক না কিনে মা বাবা আপনার আমার জন্য শীতের পোশাক কিনে দিয়েছে। এই জন্য মুরব্বী বাবারা, আপনারা যারা আল্লাহর রসুলকে ভালোবাসেন এবং আল্লাহকে ভালোবাসেন, আল কাবাকে ভালোবাসেন, আল্লাহর রসুলের সাহাবীদেরকে ভালোবাসেন।
মুরব্বী বাবারা, আপনারা যারা রসুলকে ভালোবাসেন, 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 আল্লাহ রসুলের সাহাবীদেরকে।